হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের সামনে কথা বলবো Deflacort sixty mg tablet নিয়ে। Deflacort sixty mg tablet কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় সে সম্পর্কে বিস্তারিত জানতে এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, খুব দ্রুত সাবস্ক্রাইব করুন। এই ডেফলাজাট এই ডেফলাকর্ট সিক্সটি এমজি ট্যাবলেট বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার মূল্য মাত্র দশ টাকা পিস। এটা এই deflazacort সিক্সটি এমজি ট্যাবলেটকে বলা হয় স্টেরয়েড বা deflazacort. এটা মূলত সব সর্বরোগের ওষুধ। এটা মূলত সর্বরোগের ওষুধ বলা হয়। এটা যে কোনো রোগের ক্ষেত্রে ব্যবহার করা যায়, বিশেষ করে যাদের আর্থ্রাইটিসের ব্যথা, হাঁপানি, শ্বাসকষ্ট এবং বাত ব্যথাজনিত ব্যথা, তাদের জন্যে এটা বেশি ব্যবহার করা হয়। মাত্রা ও সেবনবিধি। বাত ব্যথার জন্য সাধারণত নিয়মিত মাত্রা হলো দৈনিক তিন থেকে আঠারো মিলিগ্রাম। দৈনিক তিন থেকে আঠারো আঠারো মিলিগ্রাম সব সবসময় সর্বনিম্ন কার্যকরী মাত্রা ব্যবহার করা উচিত এবং প্রয়োজনে মাত্রা বাড়ানো যেতে পারে। মানে মিনিমাম আঠারো মিলিগ্রাম প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক রোগীর। শ্বাসনালী সংক্রান্ত বা হাঁপানি রোগের জন্য এটা ডোজ হলো সাময়িক আক্রমণে দৈনিক উচ্চ মাত্রায় আটচল্লিশ থেকে বাহাত্তর মিলিগ্রাম প্রয়োগ করা যেতে পারে। তীব্রতা হ্রাস পাওয়ার পর মাত্রা কমিয়ে নিয়ে আসতে হবে। নিয়মিত চিকিৎসায় মাত্রা পরিবর্তন করে সর্বনিম্ন কার্যকরী মাত্রা ব্যবহার করতে হবে। অন্যান্য ক্ষেত্রে ব্যবহার, সর্বক্ষেত্রে deflazacort সর্বনিম্ন কার্যকরী মাত্রা ক্রমান্বয়ে সমন্বয় করতে হবে। ডেফলাকর্টের প্রারম্ভিক মাত্রা নির্ধারণের ক্ষেত্রে deflacort সিক্স মিলিগ্রাম আর প্রেডনিসোলন ফাইভ মিলিগ্রাম সমতুল্য তুলে ধরে হিসাব করতে হবে। ডেফলা deflazacort প্রত্যাহার, যেসব রোগী তিন সপ্তাহের বেশি সময় ধরে দৈনিক কট কর্টি কর্টিকোস্টেরয়েডের চেয়ে বেশি মাত্রায় ডেফলাকর্ট দৈনিক নয় মিলিগ্রাম নিচ্ছেন, তাদের ক্ষেত্রে আকস্মিক চিকিৎসা বন্ধ করা সমীচীন নয়। মাত্রা হ্রাস করলে রোগ পুনরায় ফিরে আসার সম্ভাবনার উপর ভিত্তি করে মাত্রা হ্রাসের হার নির্ধারণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, পাকস্থলীতে, মাংসপেশিতে, ক্ষুদ্রান্তে, স্নায়ুতে, চোখে ফ্লুইড এবং ইলেকট্রোলাইটের ভারসাম্য সাময়িক অসুবিধা পরিলক্ষিত হতে পারে। সংক্রমণের প্রতি সংবেদনশীলতা, দেরিতে আরোগ্য লাভ, ত্বক শুকিয়ে যাওয়া, স্টেরি টেলাঞ্জিয়েকটেসিয়া, ব্রণ, সাম্প্রতিক এমআই এর উপর হৃদযন্ত্রের ধমনী ছিঁড়ে যাওয়া, থ্রম্বো এম্বলিজম দেখা দিতে পারে।
গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। ডেফলাকর্ট প্লাসেন্টা অতিক্রম করে, তারপরেও গর্ভকালীন সময়ে যখন অনেক দিন ধরে এবং বারবার কর্টিকোস্টেরয়েড ব্যবহার করা হয় তখন ভ্রূণের বৃদ্ধিতে ব্যাহত হওয়ার ঝুঁকি বৃদ্ধি পেতে পারে। ক্ষতি এবং অসুবিধার কথা বিবেচনা করে অন্যান্য ওষুধের মতো গর্ভকালীন সময়ে ডেফলাকর্ট ব্যবহার করা উচিত নয়। সতর্কতা, বিশেষ সতর্কতা যেসব রোগীর ক্ষেত্রে খেয়াল রাখা জরুরি: হৃদরোগ অথবা কনজেস্টিভ হার্ট ফেইলর, বাত জ্বর ব্যতীত উচ্চ রক্তচাপ, থ্রম্বোএম্বোলিক ব্যাধিতে, পাকস্থলীর খাদ্যনালীর প্রদাহে, ডাইভার্টিকুলোসিস প্রদাহ ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনায়, ঘা অথবা পায়োজেনিক প্রদাহে, ক্ষুদ্রান্তের নতুন অ্যানাস্টোমোসিস, সক্রিয় অথবা সুপ্ত পাকস্থলী ক্ষত, বহুমূত্র রোগী অথবা পারিবারিক ইতিহাস, হাড় ক্ষয় রোগ, মায়াস্থেনিয়া গ্রাভিস, বৃক্কীয় অকার্যকারিতা, মানসিক অস্থিরতা অথবা ভারসাম্যহীনতার লক্ষণে এপিলেপসি, পূর্ববর্তী কর্টিকোস্টেরয়েড দ্বারা ঘটিত মায়োপ্যাথিতে, যকৃতের অকার্যকারিতায়, কর্নিয়ার ছিদ্রতাজনিত চোখের হারপিস সিমপ্লেক্স। এরকম মেডিসিন বিষয়ে আরও নতুন নতুন ভিডিও পেতে এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, খুব দ্রুত সাবস্ক্রাইব করুন।